মানুষ মারা গেলে কবর দেয়, দোয়া করে ঘুমের মধ্যে, তাও পাবো। আমার স্বামী কি বেঁচে আছে না মারা গেছে আমি এখন জানি না, তবে আমার বিশ্বাস আছে আমি পাবো।
তবে ফেরত আসা ব্যক্তিদের দেয়া বর্ণনা অনুযায়ী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয় তুলে নেওয়ার পর নিজেদের তারা আবিষ্কার করতেন কোনো এক বদ্ধ রুমে। আয়নাঘর কিংবা সেফ হোম নামে পরিচিত সেই কুঠুরিতে বছরের পর বছর তাদের আটকে রেখে ভয়ঙ্কর নিষ্ঠুর নির্যাতন করার অভিযোগ রয়েছে।
তাদের মধ্যে কয়েকজন আমাদের বর্ণনা শুনে এই স্থাপনাটি চিনতে পারেন এবং তারা আমাদেরকে বলেন এই গোপন কারাগারটির নাম হলো আয়নাঘর। এই কারাগারটিতে প্রায় 30টির মতো সেল আছে এবং বেশ কয়েকটি সাউন্ড প্রুফ ভেন্টিলেশন রুম আছে যেখানে বন্দীদের নির্যাতন করা হয়।
এটা উচ্চতা 18 ফিট, দেওয়ালগুলি ভর্তি, প্রত্যেকটা রুমের সাথে একটা করে লাইট আছে এবং একজস্ট ফ্যান আছে একটা করে। এর পার্থক্য হলো নতুন দরজার সাথে এটা বড় বড় মোটা মোটা শীট, যেটা নতুন রুম করার শীট একটু তুলনামূলকভাবে চিকন, লোহার দরজা, তারপরে হলো কাঠের দরজা। কাঠের দরজার মাঝখান দিয়ে আছে একটা ছিদ্র, যাতে দেখা যায় ভিতরে কে কি করে বা কি করতেছে ইত্যাদি।
বাংলাদেশের সামরিক বাহিনীর সাথে সম্পৃক্ত একজন কর্ম।
নর্মাল আমাদের যে মামের বোতলগুলি আছে যেগুলি, এই বোতলগুলি দিত।
একটা বিমান ল্যান্ড, বিমানের মতো একটা শব্দ বিমানটা ল্যান্ড করে।
আর তার সাথে কিন্তু রানওয়ে, যে তেজগাঁও রানওয়ে, ওইখানকার নর্মাল রুটিন প্লেন এয়ারফোর্সের বা আর্মি এভিয়েশনের সেসনাগুলি উড্ডয়ন বা নামার জন্য এই শব্দটি শোনা যেত।
আর ফ্যান বন্ধ করলে এটা আরেকটা রুমে যেত, অনেক লোকের কান্নার শব্দ আসে।
স্বৈরাচার হাসিনা পালিয়েছে, কিন্তু বিগত দেড় দশকের গুম, খুন, আটকের নির্মম শিকার পরিবারগুলো কি পারবে হাসিনার এই বিচার ছাড়াই পালিয়ে যাওয়াকে ক্ষমা করতে?
গোলামি না আজাদি, গোলামি না আজাদি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, এই আপোষ না সংগ্রাম।
এই মৃত্যুগুলো যেন কেবলই সংখ্যা।
দীর্ঘ দেড় দশকের ফ্যাসিবাদী শাসনে পত্রিকা, নিউজ চ্যানেল বা সোশ্যাল মিডিয়ায় এ ধরনের মৃত্যুর সংখ্যা আর সংবাদ দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছে দেশের 18 কোটি মানুষ। বিনা বিচারে নিজেদের ইচ্ছে মতো সরকারি বাহিনী যখন তখন যাকে তাকে হত্যা করার বৈধতা যেন ফ্যাসিস্ট সরকারের অলিখিত অধিকার ছিল। কখনো মাদক বিরোধী অভিযান, কখনো চোরাকারবারি বা পাচারকারী, কখনো নাশকতার চেষ্টা, আবার কখনো বা জঙ্গি দমনের নামে বিগত ফ্যাসিস্ট রেজিমের বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে
সার্চ করার পরে 3 জঙ্গি ছিল এবং 3 জন নিহত হয়েছে। 9 জন ছিল জঙ্গি, 9 জন ছিল।
তো এই জঙ্গিদের যে বিরুদ্ধে যে অপারেশনটা সেটা শেষ হয়েছে।
2954 জন নিহত হওয়ার লিখিত তথ্য থাকলেও বাস্তব পরিসংখ্যান আরও অনেক বেশি। মূলত বিরোধী দলকে দমন করা, কোণঠাসা করা, রাজনৈতিক বা সামাজিক কর্মকাণ্ডে যাতে অংশগ্রহণ করতে না পারে সে লক্ষ্যে কথিত বন্দুক যুদ্ধের মতো শিরোনামে রাষ্ট্রীয় অপরাধীদের হত্যা করা হলো আবার নতুন। এ সকল ঘটনার সঙ্গে বহুমাত্র নিহত হয়েছেন অন্তত বিচার হওয়ার ক্ষেত্রে মানুষের সমর্থন হয়ে দাঁড়াচ্ছে, বিচার করার জীবন আনন্দ হয়। হাসিনা বিদায় নিচ্ছে, চলছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মুক্ত মিছিল। যদি স্বজনেরা স্বৈরাচারী হাসিনা সরকারের হত্যাকাণ্ডকারীরা আছেন, তাহলে কিন্তু আমরা চাই তাদের পরিচয় স্বজনেরা স্বজন হারানোর শোকাহত রয়েছে, তাদের যথাযথ বিচারের মাধ্যমে চিরতরে অন্ধকার বিচারের মুক্তি পেতে পারে। নির্বাচক হাসিনা, নির্বাচক হাসিনা। 5 জুন 2024 ইন্টারনেটে কালের সাথে সাধারণ শিক্ষার্থীরা চাকরিতে বৈষম্যমূলক কোটার বিরুদ্ধে হলে স্বৈরাচারী হাসিনা সরকার ছাত্রদের দাবিতে কোনো এক দরকার না একের পর এক উস্কানিমূলক বক্তব্য দিতে থাকে এবং শিক্ষার্থীদের উপর আবারও সন্ত্রাস ও সশস্ত্র বাহিনী শুরু করে।
সেখানে ফিরে পাবে, সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছে প্রশ্ন। আমার খুব দুঃখ লাগে কালকে যখন শুনি রোকেয়া হলের ছাত্রীরাও বলে করার কথা কি।
আন্দোলন চলতে থাকে। হাসিনার স্বৈরাচারী মনোভাবে ইতিমধ্যে পুলিশের গুলিতে প্রাণ হারায় বেশ কয়েকজন শিক্ষার্থী।
নানা ধরনের অন্যায় কৌশল এবং শিক্ষার্থীদের উপর অমানুষিক নির্যাতনের ফলে শুরু হয় স্বৈরাচারী পুলিশ। রবিবার বিকেলে শুরু হয় সরকার পতন আন্দোলন। স্বৈরাচার হাসিনার নির্দেশে এই আন্দোলন প্রতিটি সরাসরি জড়িত 2007 শিক্ষার্থীদের কঠোর দাবি এবং অভ্যন্তরীণ প্রাণগুলি দেওয়ার নেতৃত্বে 5 আগস্ট পালিয়ে যান স্বৈরাচার হাসিনা।
জুলাই কারাগারে এক বিগত দেড় দশকে হাসিনার স্বৈরশাসন ও গণহত্যা, এমনকি ধর্ষকদের বিচার করা দিবাগত ভয়, এটাই জুলাই আন্দোলনের অন্যতম ছিল।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, এই আপোষ না সংগ্রাম, বিচার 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 চাই, খুনি হাসিনার বিচার চাই, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। বন্ধুগণ, কিছুক্ষণ আগে শেরপুর জেলা থেকে আমাদের সহযোদ্ধারা এক বিশাল মিছিল নিয়ে আমাদের আজকের সমাবেশে যুক্ত হয়েছেন। তাদের সবাইকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। বন্ধুগণ, আজকের এই সমাবেশ ইতিমধ্যে জনসমুদ্রে পরিণত হয়েছে। এই জনসমাবেশ বলছে
কথা বলবো, কি বলবো?
আমি বলছি স্টেশন।
সবাইকে বিনীত অনুরোধ করছি, কোনো ধরনের দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এই ক্ষমতা না জনতা, এই আপোষ না সংগ্রাম। বন্ধুগণ, আমরা কি খুনি হাসিনার বিচার চাই? আমরা কি আমাদের ভাইদের রক্তের, যে রক্ত জুলাই মাসে বয়ে গেছে, সেজন্য খুনি হাসিনাকে মাফ করে দিব? যারা মাফ করতে চায়, যারা বিচারের আগে অন্য কিছু চায়, তারা এই গণ অভ্যুত্থানের শত্রু। আমরা এই বাংলার মাটিতে খুনি হাসিনা 2009-এ পিলখানায়, 2013 সালে শাপলা চত্বরে এক রাতে আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে শিক্ষকদের উপরে যে টর্চার চালিয়েছে, আমরা তার বিচার চাই। বাংলাদেশের প্রত্যেকজন মানুষের জীবনের মূল্য সমান। সে কলেজে পড়ুক, স্কুলে পড়ুক, মাদ্রাসায় পড়ুক, সবাই আমাদের ভাই। প্রত্যেকটি খুনের জন্য শেখ হাসিনা এবং তার দোসরদের যারা যারা হিসাব দিতে হবে। বিচারের দাবিতে কি স্লোগান হবে? হবে। We want, we want. হবে আরো জোরে হাততালি দিয়ে, we want, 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 we want. Justice, justice. Reaction, action. Reaction to action. ছাত্রদের অ্যাকশন, শ্রমিকদের অ্যাকশন, নাগরিকের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন। বিচার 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 চাই, খুনি হাসিনার বিচার চাই। We want, we want, we want, we want. বন্ধুগণ, যদি কোনো শহীদ পরিবারের সদস্য কিংবা কোনো আহত ব্যক্তি যিনি একদমই দাঁড়াইতে পারবেন না, পায়ে সমস্যা, সে সকল আমাদের গণ অভ্যুত্থানে আহত যোদ্ধা ভাই, শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ কেউ যদি থাকেন, আমাদের দুইটা গেটে ভলান্টিয়াররা আছে, তাদেরকে বলবেন আপনাদের জন্য বসার জায়গা আছে। আমি আমার সকল ভাইদেরকে বিনীত অনুরোধ করছি, ভাই আপনারা দয়া করে প্রোগ্রামে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, দয়া করে প্রোগ্রামে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, দয়া করে প্রোগ্রামে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আমাদের ভাইয়েরা এক বিশাল মিছিল নিয়ে আমাদের মধ্যে আসছে। সবাই করতালি দিয়ে আমাদের জগন্নাথের ভাইদেরকে অভিনন্দন জানাই। এই জগন্নাথ সেই জগন্নাথ যারা গণ অভ্যুত্থানে পুরো
ভাইয়া, ফেস the people.
হাজি সাহেবকে পরাজিত করেছিল।
আমি মোহাম্মদ ইমরান হোসেন। আমার এটা হচ্ছে মিরপুর 10-এ 19শে জুলাই, পরে ডান পা কেটে ফেলতে হয়েছে।
আমরা ভুলি নাই, আমরা যাত্রাবাড়ি মাদ্রাসার আমার সেই ভাইদেরকে ভুলি নাই। আমরা সবাই মিলে হিন্দু মুসলিম মাদ্রাসা কলেজ পাবলিক প্রাইভেট মিলে গণ অভ্যুত্থান করেছি। সেই গণ অভ্যুত্থান আমরা সবাই মিলে রক্ষা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, স্লোগান কি হবে? স্লোগান হবে দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা।
দুই নম্বরে ফ্যান্টম
ক্যাম্পাস থেকে আওয়াজ কম আসতেছে। এক ক্ষমতা না জনতা, এই আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত,
সব
দিয়েছি তো রক্ত,
আহতদের কিছু
এই রক্তের বন্যায়
ফেস the people আপনাদেরকে দেখছে, কয়েক হাজার মানুষ অলরেডি যুক্ত আছে।
দুই নম্বরে পোডিয়ামটা আছে, ফ্যান্টম বেড়া।
এই ছাত্র শ্রমিক জনতা
আপনারা দেখতে পাচ্ছেন এখানে যারা এই অভ্যুত্থানে আহত হয়ে আছেন তারা উপস্থিত হয়ে এখানে অংশগ্রহণ করেছেন ইতিমধ্যে।
গড়ে তোলো একতা, ছাত্র শ্রমিক জনতা, এই ছাত্র শ্রমিক জনতা, এই we want, we want,
Mirpur 10-এ কিন্তু আমাদের
we want, we want,
যিনি জীবন্ত শহীদ, তিনি কিন্তু 19শে
we want, we want, এই গোলামি না আজাদি,
জীবন থেকে
এই গোলামি না আজাদি,
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ আলামিন হোসেন।
আপোষ না সংগ্রাম।
আলামিন হোসেন। বাসা কোথায়?
আমার বাসা বাড্ডা, মেরুল বাড্ডা।
আমাদের আরো কিছু ডকুমেন্টারি আছে, যেই ডকুমেন্টারি
পায়ে ইনজুরি হয়েছে।
আমার পাও একটা নাই,
আমরা এই জুলাই গণ অভ্যুত্থানের
আল্লাহ, তাহলে কোনটা আপনি?
এটা আর্টিফিশিয়াল পা।
নির্মমতা, পাশবিকতা সহ গত 17 বছরের তারা
এটা এটা
মানে আমাদের এখানকার চারজনই আর্টিফিশিয়াল।
নির্মমতা দেখবো। আমাদের মিডিয়ার নেতৃত্বে যারা আছেন, আপনার ডকুমেন্টারিগুলো চালানোর ব্যবস্থা করেন।
আমাদের সংবাদকর্মী ভাই বোনদের অনুরোধ জানাচ্ছি, আপনাদের জন্য আলাদা জায়গা করা হয়েছে, সেখানেই থাকুন।
হ্যাঁ, আমি দাঁড়ান, আমি একজনের সাথে দেখা করে আসি। আইনি ভাই দাঁড়ান এক মিনিট, তাহলে ভিতর থেকে।
স্টেজের উপর কোনো সংবাদকর্মী থাকবেন না দয়া করে। এবং স্টেজের উপর শুধুমাত্র
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
অর্গানাইজার এবং যেসব আহতদের জন্য জায়গা রাখা হয়েছে শুধু তারাই উঠবেন স্টেজে, এছাড়া আর কেউ উঠবেন না।
4000 মানুষ অলরেডি যুক্ত আছে ফেস the পিপলে। একটু আর কি আস্তে আস্তে সতর্কভাবে
বিভিন্ন এলাকা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির যে সমস্ত সহযোদ্ধারা এসেছেন তারা দয়া করে নিজ নিজ পরিসরে থাকবেন, ছড়িয়ে ছিটিয়ে যাবেন না, সঙ্গী সাথী হারাবেন না এবং
ডাক দেন, ডাক দেন। ভাই শুনেন শুনেন, আমি যে আইনি ভাইয়ের সাথে কথা বলছি, আমরা একটু ফেস the পিপল।
এখানে বসে যান, আপনাদেরকে দেখতে ঝামেলা হইতেছে।
একসাথে যেখানেই যাবেন তার তার এলাকার সাথে একসাথে মুভ করবেন। ইনশাল্লাহ আমরা একটা চমৎকার প্রোগ্রাম উপহার দিতে পারবো।
আরে এরা কই
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। আমরা আমাদের আহত ভাই বোন এবং শহীদ ভাই বোনের রক্তের উপর দিয়ে আমাদের এই বিজয় পেয়েছি। আর আমরা আমাদের এই বিজয়ের মাধ্যমে ঘোষণা করেছি, তাদের রক্তের মাধ্যমে ঘোষণা করেছি, কোন ব্যক্তিবাদী সংবিধান, মুজিববাদী সংবিধান এই বাংলার মধ্যে থাকবে না, না, না। এই মুজিববাদী সংবিধান, মুজিববাদী সংবিধান, ফ্যাসিবাদী সংবিধান মানি না, মানব না। ফ্যাসিবাদী সংবিধান, মুজিববাদী সংবিধান লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব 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 ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ।
বাম দিকে।